আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা যারা আছেন, আমরা আপনারা আজকের যে ভিডিওটা দিলাম আপনারা দেখলা যে আজকে প্রচুর স্নো পড়ছে এবং বরফ পড়ছে। বরফ পড়ার কারণে গাড়ি উড়ি একদম সাদা হয়ে গেছে এবং পুরো কানাডা সাদা হয়ে গেছে। আমি এই যে গাড়িটা পরিষ্কার করা করলাম আপনারা দেখানির লাগে কিন্তু ও ভিডিওটা শুরু করছি। আপনারা দেখো যেমন এটা এগুলারে কিভাবে পরিষ্কার করতে হয়। এই যে ব্রাশ আছে আপনারা দেখা, এরকম ব্রাশ লাগবো এবং ব্রাশ দিয়ে পরিষ্কার করতে হয়। বিশেষ করে আমার কানাডা যারা ভাই বন্ধু সকল তারা লাগে না, এটা আমার বাংলাদেশের অনেক ভাই বন্ধু সকল আছে, তারা লাগে এটা শেয়ার শেয়ার করা, এই ভিডিওটা করা। তারপরে আমি দেখাইলাম আজকের যে প্রথমবার আমার গাড়ি আমি পরিষ্কার করলাম, যেটা আজ থেকে মানে রাত্রের শেষ রাইতে কিন্তু এটা এই ঘটনাটা ঘটছে। আমি প্রায় গাড়ি থুইয়া গেছি একদম শেষ রাইতে এবং সকালে উঠিয়ে দেখি এই অবস্থা। তবে আর একটা বিষয় আমি আপনারা কই, ওই যে যেগুলা দেখা এগুলা কিন্তু গলত না। আমরা দেশে তো বরফ পড়লে বা পাথর পড়লে কিছু সময় পরে গলি যায়, কারণ গরম দেশ তো। আর এই দেশেও এগুলাও জেলা আছে ওলাও থাকবো, এটা যদি রোদ না উঠে তার গলত না। ও দেখুক আপনারা কিলা কি পরিমাণ খালি মানছে আপনারা দেখা নি, চাউকা আপনারা দেখা এখন গ্লাস পরিষ্কার ওর দেখা নি কি পরিমাণ খালি বানছে, এটা আপনারা দেখিয়া বুঝতে পাররা। ও দেখুক পরিষ্কার করার যে ব্রাশ, এই ব্রাশ ছাড়া কিন্তু এটা পরিষ্কার করতে করতে কষ্ট হইব। এর লাগি ব্রাশ ওটা গিয়া কিন্তু ওখানেও কিনে আনছি আমি। দেখা নি কি অবস্থা, ও দেখো, ও দেখো। আসলে এটা যদিও দেখতে এটা অনেক চমৎকার লাগে, একদম সাদা এবং পরিষ্কার নিখুঁত, কিন্তু এটা খুবই ঠান্ডা, খুবই ঠান্ডা, বুঝছেন নি? দেখো কিভাবে এগুলা পরিষ্কার করা লাগে আপনারা দেখাইলাম আমি। বাংলাদেশের যারা আছে, কানাডার তো আমার ভাই বন্ধু আছেন, তারা তো এটা জানেন না, তারা লাগে এটা কিচ্ছু না। আমরা তো নতুন আইসি হিসাবে আমার দেশে যারা আছেন তারা একটু দেখার চেষ্টা করি। আর এটা তো কিচ্ছু নাই, সামান্য পড়ছে, এটা আরো বেশি পড়ে, বুঝছেন নি? আপনারা ভিডিওটা শেয়ার করবা। আর প্রচুর ঠান্ডা পড়ছে গত কয়েকদিন থাকি, দেখলাম কিরকম স্নো হয়েছে।
আমি একটু ক্লোজ করে আপনারা দেখাই, আপনারা দেখতে পারবা, আরো ভালো লাগবো আপনারা। আপনারা একটু শেয়ার করবা সবরে। দেখা নি ও দৌকা কিভাবে খালি মানছে আপনারা দেখুক, না দেখলে তো বুঝতে নাই। ও দৌকা দেখা নি ও সবকা ভাই কিতা খবর? ওই তো আলহামদুলিল্লাহ ভাই। ও দেখো দেখরানি অবস্থা, কি পরিমাণ খালি বানছে দেখরানি, কতক্ষণ গাড়ি হয়েছে। কিতা ওই ওই ধরো বা কিছু পরিষ্কার করো রে বা, হাত ঠান্ডা হয়ে গেছে।
হেল্প হেল্প করলে
ওই হেল্প করিলাম। ও আমরা বিশিষ্ট আফরোজ আলী ভাই, আফরোজ ভাই তবলপুর নিবাসী, বাংলাদেশ বিশ্বনাথর, তাই একটু লাগাইছি হেল্প। আতুত একবারে ঠান্ডা হয়ে যায় তো বরফ হয়ে যায়। ও ধৌকা দেখানি কি পরিমাণ আইস। ও সরকার কি মানে জইছে, দুই হাত দি মারো তো এক হাত দি মারলো মানে দুই হাত দি জুড়ে মারো, বেজান মারো। হয় হয় এই যায়নি। চলো আজকে একটু দেখবা নে রাস্তাঘাটের অবস্থা, আতর উত্তর অবস্থা খারাপ, একবার বরফ হয়ে যায় আতুত। দেখা নে ও ধৌকা ট্যাঙ্কির উপরে কিলা লাগছে দেখা নে। হ্যাঁ ও চৌকা নিচে নিচের অবস্থা দেখোকা। আজকে পুরা কানাডায় কিন্তু সাদা, খালি স্নো আইছে। ও উপর দেও, উপর উপর মারো, ওবা দিয়া নো উপরে লইবা রে বা উষা দিকে গাড়ি নি। ও তো লইবা কষ্ট এখান উষা লইতা যখন আমার বড় করে লবা, এটা ওর মানে ওখানে ওখানে ও বাজে না ফেলাম ওয়ালমার্ট থেকে গেল আইলাম এখন। আহ ও যে ও সিজন আইছে, ও সিজনে কিন্তু টায়ার লাগানি লাগে। টায়ার লাগাইছি যেটা আপনারা কই, চারটা টায়ার লাগাইছি বাংলার চল্লিশ হাজার টাকা গেছে, প্রায় সাড়ে চারশো ডলার, বুঝছেন? আচ্ছা ধরো আহ প্রচুর ঠান্ডা। আহ ও দৌকা দেখলাম কিলা কত কত সময় লাগে পরিষ্কার করতে, খালি শেষ নাই, পরে আরো তো খালি প্রাথমিক পর্যায়ে চিকিৎসা, প্রাথমিক চিকিৎসা দেখা নেই। এটা তো একটু পরে দেখো এমন ভাবে পড়বো আধা ঘন্টা লাগবে না একটু করতে আবার নিচের অবস্থা তো দেখলাম।
ভাই সাহেব, এগুলারে তো কার্কো করিয়া দেশ পাঠাইলে মনে হয় মাছও লাগে খামি আইলো।
উফ মাথার লাগে বই নাই ভাই, আমার দিয়া ও সামনে আর এখন গাড়ি আমরা একবারে খোলা খুব দামি গাড়ি।
এখানের অবস্থা তো শেষ হয়ে যায় আমারে, সারা তুলে আমার কিছু কথা।
দেখা নি
এখানে আমি করি পারবা, এখানের অবস্থা
আপনার আপনি মিয়া করিব
এখানের অবস্থা কাইল হয়ে গেছে, আর বারোই যাইতো না।
অবস্থা দেখা যাও তো কি অবস্থা দেখা নি।
ও সামনে নু গ্লাসের উপরে যেখান তাক বা এখান তাক।
যাই হোক প্রিয় দর্শক শ্রোতা, আসলে চেষ্টা করলাম আপনারা দেখানোর লাগি আমরা যে কানাডার যে আজকের পরিস্থিতি সরাসরি আজকে যে পরিস্থিতিটা আমি আপনারা তুলিয়ে দিলাম।
আলা হাবিবি যাইতাম কইবা রাস্তাঘাটে যদি মরিতে তো মরলে তো মনে করো খুশি হইবে,
ইনশাআল্লাহ আপনারা দোয়া করবা, আর আমরা লগে থাকবা সবসময়,
খুশি হইলাম বা
ভিডিওগুলো দেখবা
যেখান তো জানছো, যেখান জানছো ওখানে আমি খুশি হইলাম।
ইনশাআল্লাহ। আর বাইরের যে অবস্থা একবারে পুরা এদিক ওদিকে ও দেখো দেখো মাঠু দেখো, ও মাঠ দেখো, ও দেখো মাঠের অবস্থা দেখো, একবারে পুরা মাঠুট এবারে আজকে গাছ শেষ।
ইয়ে ইয়ে আল্লাহ দুয়াই নে।
আজকে আর
আরে ভাই আফরোজ মিয়া তো বাদ হইলা রে ভাই, ইলা আসলা না,
ভাই সাহেব এখন যাই হোক ইনশাআল্লাহ দোয়া করলাম আপনার লাগি।
বাদ তো না, বাদ নাই, বাদ হইলাম না, বাদ হইতাম না কোন সময়।
সময় লাগলো গাড়ি পরিষ্কার করতে, এখনো পরিষ্কার বাকি হয়েছে। আমরা আপনারা দেখাইলাম, আপনারা দেখলাম। আসলে এটা শিকার কিচ্ছু নাই, আমরা দেখা লাগে এনজয় করলাম, একটা ভিডিও দিলাম, শেয়ার করলাম, বুঝছেন নি? তো সব ভালো থাকবা, সুস্থ থাকবা, আমরা লগে থাকবা ইনশাআল্লাহ।
কথা বাহরায় না ভিতর থেকে।
কিন্তু ওবাই দেখো গা বরফের অবস্থা, ওবাই দেখো ও দেখো কি পরিমাণ আইস পড়ছে, দেখলা নি?
হুম
ওকে, ধন্যবাদ। সব ভালো থাকবা, সুস্থ থাকবা। নাকি দাবা শেষ করলেই নাকি দা? হ্যাঁ, ও দোকা আমার মাঠ সবজি ক্ষেত, সবজি ক্ষেত যেখানে করতাম এখানের অবস্থা খারাপ হয়ে গেছে। ও দোকা জানা নি? আর বারোয়া যাইরাম আরো দেখাই মনে, রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ। ও বেলচা দিয়ে তো আমরা পরিষ্কার করছি ওখান। ও দেখা নি,
বাহরায় বা পারাইব মুখের ভিতরে ভাত রান্ধা খাইলে ফুটিয়া বার হয়।
পুরা পরিষ্কার আর পরিষ্কার। ও দৌকা একবারে সব সাদা। ওকে, আল্লাহ হাফেজ।